তুমি কি সিগারেট খাও?
হ্যাঁ, খাই।
কেন খাও?
কেন খাই তা তো বলতে পারবো না, বাট আমার যদি একটা নির্ঘুম রাত আপনার হাতে উঠে দিতে পারতাম, তাহলে আপনি হয়তো বুঝতে পারতেন কেন আমি সিগারেট খাই।
এখন থেকে আর খাবা না।
কেন খাবো না?
আমি বলছি তাই।
আপনি বলছেন মানে? কে আপনি? আর আমার সম্পর্কে আপনি কি বা জানেন?
জানি না, আমি বলছি তাই শুনতে হবে।
সরি আপু, মাফ করবেন, আমার পক্ষে আপনার এই কথাটি রাখা কোনোভাবেই পসিবল না।
আচ্ছা, আরেকটা কথা, তুমি কি রাত জাগো?
রাত জাগা পাপীরা অবশ্যই রাত জাগবে, এটা নতুন কি? এটা বলার কি আছে?
আজকে রাত থেকে ভালো ছেলেদের মতো ঘুমাই পড়বা।
আজব তো, আমি আপনাকে চিনিও না, আর আপনার কথা আমি শুনবো বললেই হবে নাকি?
জি, বললেই হবে। আর মুখের উপরে তো কথা বলো কেন? মেরে সোজা বানিয়ে দিব।
আপনি ভাবতেছেন আপনার এসব নরম নরম কথাই আমি গলে গিয়ে নিজেকে পরিবর্তন করে ফেলবো, বাট এটা কোনোভাবে সম্ভব না আপু। আমি অগোছালো ছিলাম আর অগোছালোই থাকবো। আপনার এসব কথাই কোনো কিছু আমার যায় আসবে না।
এত অগোছালো কেন তুমি?
অল্প বয়সে পরিবারের দায়িত্ব কাঁধে নেওয়া অ্যান্ড একটা মানুষকে খুব বেশি ভালোবাসার পরেও তার দেওয়া আঘাতগুলো আমাকে অগোছালো করে ফেলছে। আমি অগোছালো ছিলাম না।
নিজেকে গুছিয়ে রাখতে পারো না?
যার জীবনেরই কোনো ত্রিসীমানা নাই, তার জীবনটা গুছিয়ে আর কি হবে?
তুমি এত রোগা কেন? খাওয়া দাওয়া ঠিক মতো করো না?
পরিবারের টেনশন, প্রিয় মানুষের আঘাত, এগুলা নিয়ে ভাবতে ভাবতে রাতটা এমনি পেরিয়ে যায়। সকালের খাবারটা ঘুমিয়ে ঘুমিয়ে পার হয়ে যায়, আর দুপুরের খাবারটা কাজের ফাঁকে কখন যে খাই বা না খাই কোনো ঠিক ঠিকানা থাকে না। আর রাতের খাবার তো বন্ধুদের আড্ডায় ভুলেই যায় খাবারের কথা।
এত এলোমেলো হয়েছ কিভাবে?
ওই যে বললাম না, পরিবারের টেনশন আর আপনার মতো একটা প্রিয় মানুষের আঘাত।
ও আচ্ছা, আসলে তোমার জীবনের মানুষটা ভুল, এই জন্য তুমি ঠকে গেছো।
হয়তোবা আপনি ঠিক বলছেন, বাট ওরে ভোলা আমার পক্ষে সম্ভব না।
কিন্তু এভাবে জীবন চলে না। কালকে থেকে সকালে তুমি তাড়াতাড়ি উঠবা, উঠে ফজরের নামাজ পড়বা, দিন নাস্তা করবা, তারপর সারাদিন আমার সাথে কথা বলবা। দুপুরের খাবার জোহরের নামাজ পড়ে এসে খাবা, আর রাতের খাবার খাবা এসে নামাজের পর। এরপর থেকে রাত 12টা পর্যন্ত আমার সাথে কথা বলবা, আর তারপর লক্ষ্মী ছেলের মতো ঘুমাই পড়বা। ওকে?
হাসাইলেন আপু। আপনি ভাবছেন আপনার এই দুই একটা মিষ্টি মিষ্টি কথায় আমি ইমপ্রেস হয়ে যাব? এটা কোনোভাবে সম্ভব না আপু। মানুষের জীবনে ভালোবাসা একবারে আসে, আমার জীবনেও আসছিল, বাট হয়তোবা মানুষটা ভুল ছিল বা আমি ভুল ছিলাম তার জীবনে, সেই জন্য তো সে চলে গেছে। বাট তারপরে আমার লাইফে আমি আর কোনো দ্বিতীয় নারী অ্যালাউ করবো না বা করতেও চাই না।
আর আপনিও আপু, নিজেকে আমার জীবনের সাথে জড়িয়ে নিজের জীবনটা নষ্ট করবেন না। আমার বর্তমানে মন বলতে কিছুই নাই।
তুমি তো দেখি বেশি কথা বলো। আমি যা বলছি আজ থেকে যেমনি বলবো তেমনি চলবা, না হলে মেরে বালি চাপা দিয়ে দিব।
দেখেন, বালি চাপা দেওয়ার আগে নিজেই আবার ব্লক লিস্টে পড়ে থাকেন না।
কালকে থেকে আমার রুটিন শুরু, কোনো কিছু চলবে না, ওকে?
আজও তো বললাম না পারবো না।
এখন ঘুমাবো, ওকে বাই, আল্লাহ হাফিজ।
জানি না কখনো নিজেকে পরিবর্তন করতে পারবো কি না, বাট আমার মতো যারা যারা এমন সিচুয়েশনে পড়ে আছেন বা কখনো পড়ছেন, তারা একটু তাদের ফিলিংসগুলো আমার কমেন্ট বক্সে শেয়ার করে যাবেন প্লিজ। অ্যান্ড যদি আমার এই ভিডিওটা ভালো লাগে থাকে, সবাই প্লিজ কষ্ট করে একটু ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন। অ্যান্ড আমার ওল্ড যে 90K ফলোয়ার্সের পেজটা ছিল, সবাই হয়তো বা জানেন।